এবার আমরা জানবো জিলহজ মাসের করণীয় গত রাত থেকে মাস শুরু হয়ে যারা কোরবানি করব এবং কোরবানি করব না গত রাত থেকে তাদের জন্য প্রথম করণীয় ছিল চুল নোক না কাটা এটা যারা কোরবানি করব এবং করব না সবার জন্যই আবু দাউদ এবং নাসাইর বর্ণনা দ্বারা বোঝা যায় শুধু যারা কোরবানি করবে তাদের জন্য এই আমল চুপ নো চুল আর নোক না কাটা তো নাসাইর আরেকটা বর্ণনা দ্বারা বোঝা যায় যারা কোরবানি করবে না তারাও চুল নখ কাটবে না তো প্রথম কথা যারা কোরবানি করবে তারা এই দশ দিন কোরবানির আগ পর্যন্ত চুল নখ কাটবে না তিরমিজির বর্ণনা পনেরোশো তেইশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রসুল্লাহ সল্লাহ আলি সাল্লাম বলেন মানরা হিলা রিল হেজ্জা ওয়া আদা অয়ু দহিয়া সালাইয়া হুজানাম শাহ আরি ওয়া সারি যে ব্যক্তি জিল হজমাশের চাঁদ দেখবে এবং সে যদি কোরবানি দেওয়ার ইচ্ছা করে সে যেন তার চুল নোক না কাটে এইগুলা সে যেন না কাটে হাদিস থেকে কি বুঝলাম যে কোরবানি দিবে সে চুল কাটবে কাটবে না না নাসাইর বর্ণনা এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা মুসলিমের এই হাদিসে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন ইদা আইতুম হিলা দিল হেজ্জা ওয়াদা আহাদুকুম অ্যাই উ দহিয়া ফাল্লুম সি খান শারিহি ওয়াজ ফারি রসূল্হা সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন তোমরা যখন জিলহজের চাঁদ দেখবা তোমাদের কেউ যখন কোরবানির ইচ্ছা করে আর জিলহজের চাঁদ দেখে সে যেন চুল নোখ কাটা থেকে বিরত থাকে মুসলিমের হাদিস থেকে বুঝলাম যারা কোরবানি দিবে তারা চুল কাটবে না কাটবে না অন্য বর্ণনা দ্বারা বোঝা যায় এক সাল্লা আলি সাল্লামকে বললেন হুজুর আমার তো এমন একটা প্রাণী আছে এই প্রাণীর এই এই অবস্থা আমারও কি কোরবানি দেওয়া লাগবে তো নবীজি তার হালাত ছুই না বললেন না না তোমার কোরবানি দেওয়া লাগবে না তুমি কোরবানির দিন চুল কাটবা নখ কাটবা বুঝেন কি বলে তুমি কোরবানির দিন চুল নোখ কাটবা এর মানে কোরবানির আগ পর্যন্ত তুমিও চুল কাটবা না নখ কাটবা না কোরবানির দিন তুমি চুল নোখ কাটবা অন্যরা কোরবানি করলে যেই সওয়াব তুমি এই আমল করেও সেই সওয়াব পাবা এখান থেকে বোঝা যায় যে কোরবানি করবে না সেও কোরবানির আগ পর্যন্ত চুল নোখ কাটা থেকে বিরত থাকবে কোরবানির দিন সে চুল নোখ কাটবে এমনকি এই দশ দিন বাচ্চাদেরও চুল না কাটা যদি পারেন এটা কোন জরুরি বিষয়রা। না আব্দুল্লে ইব্নি অমর রদ আল্লাহহুতালা আহহুমা এক এলাকা দিয়ে রাওনা করস মার রব বি এম মরা আতিন তা খুজুমিন শাহ ইবনি হা এক মহিলা তার বাচ্চার চুল কাটতেছে বাচ্চার চুল কাটে ইবনি অমর বললেন আহা তুমি যদি কোরবানির দিন পর্যন্ত একটু অপেক্ষা করতা তারপর যদি চুলটা কাটতা কি বোঝা যায় বাচ্চার মা কি ইবনে অমর রদিয়া আল্লাহ তালা আহহুমা বললেন তুমি যদি কোরবানির দিন পর্যন্ত অপেক্ষা করতা তারপর যদি চুলটা কাটতা এখান থেকে বোঝা যায় বাচ্চাদেরও দশ দিন পর্যন্ত আপনার চুল না কাটা এটি কিন্তু জরুরি বিষয় না যদি করেন খুব ভালো তাহলে জিলহজের প্রথম কাজ পাইলাম আমরা চুল নোক না কাটা জিলহজ মাসের দ্বিতীয় করণীয় আজকে যারা রোজা রাখছেন আলহামদুলিল্লাহ যারা রাখতে পারেন নেই বাকি আরো আটটা আছে তো নিয়ম ছিল 9টা রোজা রাখা যদি পারেন আজকে না রাখলো সমস্যা নাই বাকি 8টা রাখার চেষ্টা করেন তো দ্বিতীয় করণীয় জিলহজের 9টা রোজা রাখা আবু দাউদের বর্ণনা 2437 নম্বর হাদিস 2437 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে kana rasulullah sallallahu alaihi wasallam yasumu tis'al hijjah রসুল্লাহ সাল্লি সাল্লাম নয় জিলহজ পর্যন্ত জিলহজের প্রথম থেকে নয় জিলহজ পর্যন্ত নয়টা রোজা রাখতেন নাসাইর বর্ণনা দুই হাজার চারশো পনেরো নম্বর হাদিস এই হাদিসটি সবাই মুখস্থ রাখবেন অন্যদের কাছে প্রচার করে দিবেন নিজেরাও সারা জীবন আমল করার চেষ্টা করবেন আমরাও করব বলি ইনশাআল্লাহ নাসাইর চব্বিশশো পনেরো নম্বর হাদিস

এক নম্বর সিয়ামা আশুর মহরমের দশ তারিখের রোজা রসুল সাল্লাম কখনো ছাড়তেন না দুই নম্বর ওয়াল আশার জিল প্রথম দশকের রোজা রসুল উল্লাহ সাল্লা সাল্লাম ছাড়তেন না তিন ওয়াসালা সাতা আইয়ামিন মিন কুল্লি শাহ প্রত্যেক মাসের তিনটা রোজা তেরো চোদ্দো পনেরো আরবি মাসের এই তিন রোজা রসুল ছাড়তেন না চার নাম্বার ওয়ারকা আতাইনি কভলাল গদাদ ফজরের নামাজের আগের দুই রাকাত শূন্যক রসুল সাল্লা সাল্লাম কখনো ছাড়তেন না এবার আমরা সবাই একটু চর্চা করি বলেন তো কয় আমল নবীজি কখনো ছাড়তেন না সাহস করে বলে ফেলেন তো এক নাম্বার মাসাল্লাহ এক নাম্বার মহরমের দশ তারিখের রোজা দুই নাম্বার জিল হজের প্রথম দশকের রোজা তিন নাম্বার মাসে তিনটা রোজা চার নাম্বার ফজরের আগের দুই রাখা শূন্য আচ্ছা আমরা একটু বলি বললে মনে থাকবে বলেন এক নম্বর মহরমের দশ তারিখের রোজা দুই জিল হজের প্রথম দশকের রোজা তিন প্রত্যেক আরবি মাসের তিনটি রোজা চার ফজরের আগের দুই রাখাত শূন্য এই চারটা আমল রসুল সাল্লাম কখনো ছাড়তেন না যাই হোক জিলহজ মাসের দ্বিতীয় আমল পাইলাম নয়টি রোজা রাখা আজকে যারা রাখছেন আলহামদুলিল্লাহ বাকিগুলা রাখবেন যারা রাখতে পারেন নাই বাকিগুলা রাখলে সোহব আছে ফজিলত আছে কোনো সমস্যা নাই রাখেন তৃতীয় আমল

ওয়াল্লাতি বাদা দা রসুল্লাহ সাল্লাল্লাহ রিসাল্লাম বলেন কেউ যদি আরাফার দিনে রোজা রাখে তথা নয় জিলহজের রোজা আরাফার দিনের রোজা এটা একটা পারিভাষিক নাম মনে রাখবেন আরাফার দিনের রোজা এটা একটা পরিভাষা উদ্দেশ্য নয়জিলহজের রোজা নয় জিলহজের রোজা যদি কেউ রাখে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি আশাবাদী তার আগের এক বছর এবং পরের এক বছর মোট দুই বছরের গুনামাফ এই হলো জিলহজের তৃতীয় আমল তাহলে তৃতীয় আমলটা করার সুযোগ কি শেষ না এখন আছে জিলহজের চতুর্থ আমল জিলহজ মাসে বেশি বেশি তাজবি পরা জিকির করা মোসনাদে আহমদের বর্ণনা

উদ্দেশ্য হল জিলহজ মাসে বেশি বেশি জিকির করা জিকির করার জন্য অজুও করার প্রয়োজন নাই চলতেছেন ফিরতেছেন দাঁড়িয়ে বসে শুয়ে জিকির করতে পারবেন সুরা আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন জ্ঞানী হল তারা আল্লাদিনায় কুরুন আল্লাহ হা আলা জুনু আল্লাহ বলেন জ্ঞানী তারা যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির করে যারা বসে আল্লাহকে স্মরণ করে ও আলা জুনু বিহিম যারা শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে জিকির করে তাহলে জিলহজ মাস ছাড়াও জিকির করব। বাকি জিলহজ মাসে খুব বেশি পরিমাণে জিকির করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন জিলহজ মাসের পাঁচ নম্বর আমল নয় জিলহজ ফজর নামাজ থেকে নিয়ে

এই পেশক্ত নামাজের মাঝে কারো কোনো নামাজ যদি কাজা হয়ে যায় কারো যদি নয় জিল হজ ফজর থেকে নিয়ে তেরোই জিল হজ আসর পর্যন্ত কোনো অক্ত নামাজ কাজা হয় আর ওই কাজা নামাজটা যদি আপনি এই পাঁচ দিনের মধ্যে আদায় করেন আমি আবারও বলছি নয় জিল হজ থেকে নিয়ে তেরোই জিল পর্যন্ত যেই নামাজগুলার পরে তা বীরে তা শিরিক পড়তে হয় এই নামাজগুলার কোনো একক্ত নামাজ যদি ওজোরের কারণে কারো কাজা হয়ে যায় আপনি কোনো কারণে একক্ত নামাজ কাজা হয়ে গেছে এর মানে আপনি তাকবিরে তাসরিকরাও দিতে পারেন নাই নামাজ কাজা মানে তাকবিরও তো দেন নাই এখন যদি এই পাঁচ দিনের মধ্যে আপনি তাকবীরে তাসরিকের দিনগুলো চলার মধ্যেই যদি ওই উক্ত নামাজের কাজাটা পড়েন তাহলে কাজা নামাজের পরে এই তাকবীরটাও পড়তে হবে আল্লাহ জানে বুঝছেন নি সবাই আমি আশাবাদী বুঝছেন এরপরে দৃষ্টান্ত দিই নয় জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত কথার কথা কারো জোহরের নামাজ কাজা হয়ে গেছে একদিন এই জোহরের কাজা নামাজটা যদি সে এই তেরোই জিলহজের আগেই আদায় করে তাহলে তার এই নামাজের পরে ওই যে তাকমিরের তাসিকটা ছুটে গেছিলো এটাও তার আদায় করতে হবে এবার বুঝারছে না সবার এই হল আপনার পঞ্চম আমল জিলহজ মাস জিলহজ মাসের ছয় নম্বর আমল কোরবানির দিন কোরবানি করা তথা দশই জিলহজ কোরবানি করা দশই জিলহজ নফল এবাদতের মধ্যে তথা ফরজ এবাদতের পরে ফরজ এই জায়গায় নফলমানি উদ্দেশ্য আবার কোরবানি নফল এমন না ফরজ এবাদতের পরে দশই জিলহজ রক্ত প্রবাহিত করা আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ এবাদত আল্লাহর জন্য রক্ত প্রবাহিত করা তথা কোরবানি দেওয়া এই হল আপনার ছয় নম্বর আমল জিলহজ মাসে